আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখে বুঝতেই পারছেন আমরা এখন আছি হচ্ছে গ্রিল পার্টিতে। গ্রিল করার জন্য আমরা একটি পার্কে চলে এসেছি, আর এখানে গ্রিল করার জন্য অনেক সুন্দর একটি জায়গা। চিকেন, বিফ এগুলো কিন্তু বাসা থেকে মেরিনেট করে নিয়ে আসা হয়েছে। এই যে দেখা যাচ্ছে চিকেন, বিফ এগুলো কিন্তু আগের রাত্রে মেরিনেট করে রাখা হয়েছিল। আর এখানে আমাদের গ্রিল করার জন্য দুটো চুলা ভাড়া নেওয়া হয়েছে। আর এই চুলাগুলো কিন্তু আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়। অনেক আগে থেকেই বুকিং দিয়ে না রাখলে এই সময়ে এই চুলাগুলো লিবেরও পাওয়া যায় না। ইতালিতে আমাদের এখানে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীত প্রায় শেষের দিকে এবং সামারের আগমন ঘটছে। আর এই সময়টাই হচ্ছে গ্রিল করার জন্য বেস্ট একটা সময়। আর এখানে দেখা যাচ্ছে ওনারা সালাদ তৈরি করছেন আর গ্রিল করা হচ্ছে, আর ইতিমধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরাও এখন খাচ্ছি। এটা যেহেতু গ্রিল গুলো গরম গরম খেতে হয়, তাই কারোর জন্য অপেক্ষা করা সম্ভব না, কারণ হচ্ছে এগুলো আর চুলা যেহেতু দুইটা, সবগুলো একসাথে করাও সম্ভব না আর সবাই একসাথে খাওয়াও সম্ভব না। এই কারণে যারা যারা উপস্থিত হয়েছে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। এখান দিয়ে গ্রিল করা হচ্ছে আর অন্যদিকে খাওয়া দাওয়াও চলছে। তো এখানে এটা হচ্ছে একটা অন্যরকমের মজা। সবাই আমরা যারা প্রবাসে আছি সবাই এই যে গ্রিলের উপলক্ষে সবাই একসাথে হয়ে একসাথে খাওয়া দাওয়া করলো, আবার সবাই একসাথে এই যে চুলার কাছেও পর্যায়ক্রমে একে একে যাচ্ছে, এগুলো এই চিকেন গুলো উল্টে পাল্টে দিচ্ছে। চিকেন এবং বিফ দুইটাই খুবই টেস্টি হয়েছে। যারা যারা মেরিনেশনের কাজে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আয়োজকদেরকেও অনেক অনেক ধন্যবাদ এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করে আমাদেরকে ইনভাইট করার জন্য এবং আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য। যাদের মোটামুটি খাওয়া শেষ হয়ে গিয়েছে তারা একটু দূরে গিয়ে দাঁড়িয়েছে এবং অন্যদেরকে খাওয়ার সুযোগ করে দিচ্ছে। আর কেউ কেউ আছে ওখানে মাদুর পেতে বসে আছে। খাওয়া দাওয়া শেষের দিকে। আর আজকে হচ্ছে আমাদের এক ছোট্ট বেবির বার্থডে এবং সেই জন্য সে কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে।
না না না, এটা লাইট না।
একই সাথে আজকে দুটি অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সম্পন্ন হলো। আর এমনিতেও খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ করতে ভালোই লাগে। তো যাই হোক, এই পার্কের একই এক পাশে এরকম নির্জন জায়গা রয়েছে, আর এই গাছগুলো অনেক সুন্দর। আর এদিকে বাচ্চারাও খুবই এনজয় করছে। এখানে বাচ্চাদের এন্টারটেনমেন্টেরও অনেক ব্যবস্থা রয়েছে। পার্কটা খুবই সুন্দর, বাচ্চারা খেলেও খুবই মজা পাচ্ছে। এই পার্কটির নাম হচ্ছে হায়েস্ট পার্ক, আর এটাকে অনেকে জেলারিনো পার্কও বলে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।